পাশের যে দেয়ালগুলো দেখতে পাচ্ছ, মানে পুরো প্যান্ডেলের কাজ কিন্তু সামুদ্রিক শামুক দিয়ে তৈরি হবে, সরি ঝামুক। লেডিস আর জেন্টস এবার দুদিক থেকে আসবে। radhe radhe, জয় মা দুর্গা। যাক, এখন চলে এসেছি কল্যাণী ঘোষপাড়াতে। আর হ্যাঁ, জানি যে কল্যাণী ঘোষপাড়া বা কল্যাণীর নাম শুনলেই তোমাদের সর্বপ্রথম মনে হয় হয়েছে Kalyani ITI মোড় হচ্ছে দুর্গাপূজা। আর এই সেইখানেই আজকের আমার যাত্রা। Kalyani ITI মোড়ে লুমিনাস ক্লাবে 2024-এ কী থিম বা কীরকমভাবে প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে, সমস্ত কিছু তুলে ধরার জন্য আজকের আমি যাচ্ছি Kalyani ITI more Luminous ক্লাবের পুজোর কাছে। যাই হোক, সাথে থাকো। তার আগে তোমাদের একটা কথাই বলবো যে বেশিরভাগ মানুষ 43% মানুষ তোমরা সাবস্ক্রাইব না করে ভাই ভিডিও দেখো। তাই তোমাদের কাছে সবার কাছে অনুরোধ রইল যে সাবস্ক্রাইবটা করে প্লিজ আমাকে একটু এগিয়ে নিয়ে চলো। আর যাই হোক, সাবস্ক্রাইব করলে একটা এনার্জি পাওয়া যায় ভাই, সেই লেভেলের ভিডিও করতে মন চায়, তাই জন্য এত কষ্ট করে যাচ্ছি। সাবস্ক্রাইবটা মেন আঁকিস করো। আর সর্বপ্রথম বলবো যে Kalyani ITI মোড়ে লুমিনাস ক্লাবের কাছে তোমরা কীভাবে যাবে প্রশ্ন থাকে না। এখন হয়তো সবাই ম্যাপ দেখে চলে যায়, অনেকে হয়তো জানে না, যারা জানে না তাদের বলছি, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরবে আর কল্যাণী ঘোষপাড়াতে নামবে। সোজা নেমে না একদম কল্যাণী সীমান্তর দিকে যাবে, ঘোষপাড়াতে নেমে সোজা এরকম সোজা চলবে। একদম সামনে যে রোড আছে না, যেখান থেকে গাড়ি যায়, ওই যে দেখতে পাচ্ছ, মানে ডাইরেক্ট সোজা হেঁটে হেঁটে যাবে সামনের দিকে। আমি এখন যাচ্ছি, যে তোমাদের যেতে হবে বাঁ দিকে, ডান দিকে যাবে না, যেতে হবে বাঁ দিকে। আর এখন ভাই চলো। আর উপরে দেখো রেলিংয়ের কাজ বাজ চলছে ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়া পুরো একদম সামনের দিকে চলে আসবে। আর এই দেখো এখানে সাইডে একটা বাথরুম আছে। আর যে ডান দিকে যাবে না, পুরো একদম এই রাস্তা ধরে, এই যে বাস সাইডে যে রাস্তা আছে না, এই রাস্তা ধরে সোজা এখন চলে যাবে। আর যাই হোক, এখন চলো এদিকে, পুরো এই রাস্তা ধরে সোজা যদি চলে যাও না, পুরো একদম মেন রোড তোমরা পেয়ে যাবে এখান থেকে। সামনে থেকে এখন চলো। আর এই মেন রোডে উঠে না পুরো একদম বাঁ দিকে, মানে ডান দিকে যাবে না, বাঁ দিকে সোজা একদম হাঁটবে। মিনিমাম 3 থেকে 4 মিনিট হাঁটলেই চলে যাবে। আর আমি এখন এই সাইড থেকে যাচ্ছি। আর চলো, এখানে টোটো ফোটো আছে, তোমরা হেঁটেই চলে যেতে পারবে। ঠিক না 2 মিনিট হাঁটার পরই তুমি যখন এসে পৌঁছাবে এই চৌরাস্তার, এখানে দেখবে একটা গান্ধীজির মূর্তি আছে। আর জাস্ট ঘুরলেই দেখতে পাবে এখানে প্যান্ডেল হচ্ছে। এই যে মানে সব থেকে সহজ পথ হয়েছে, আমি যেই পথে আসলাম এই পথেই আসবে। চলো এখন ভিতরে যাব। আর এই হচ্ছে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে ভাই। এখন চলো ওই সামনে থেকে এখন প্রবেশ করব।
আমি এখন যেই পথে আসলাম না, সবথেকে সহজ পথ হয়েছে এইখানে আসার এই পথ, কোনো ভাড়া লাগবে না সেটা। পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ পুরো ভাই তোড়জোড়ভাবে শুরু হয়ে গেছে, আজ থেকে প্রায় এক মাস আগে শুরু হয়েছে। আমি এখন আসলাম, আর এইখানে দেখো প্রায় হয়ে গেছে। আর এই বছর কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাবের কী থিম রয়েছে জানো? ব্যাংককের অরুণ মন্দির। দেখো এখন ভিতরে প্রবেশ করবো আর যে তোমাদের দেখাবো যে কীরকমভাবে শুরু হয়েছে। আমি ভাই আসার একদমই ইচ্ছে ছিল না, আমি ভাবলাম যে তোমাদের একটু এসে দেখিয়ে যাই। আর আমি একটা কথা দিয়েছিলাম যে যতদিন পারে এখানে এসে তোমাদের দেখিয়ে যাবো, কারণ এইখানে ফার্স্ট বাই এসেছিলাম অমিতের সাথে, তার জন্য কিছু স্মৃতি এখানে আছে আমার, তাই জন্য আমি বারবার এখানে ছুটে আসি এই কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবে। আর এখানে যে কমিটি আছে সত্যি কথা বলতে খুব ভালো, যে ভালোবাসা দেয় সবাইকে, ভিডিও করতে দেয়। আর মেন হয়েছে যখন অমিতকে নিয়ে এসেছিলাম পুজোর কদিন আগে, তখনও আমাদের অ্যালাউ করেছিল, কেউ কেউ করেনি আমাদের, তাই জন্য বেশি ভালো লাগে, তাই আসি ছুটে ছুটে অত দূর থেকে। আর প্রতি বছর যে এত সুন্দর সুন্দর চমক মানে প্যান্ডেল আমাদের উপহার দেয়, সেটা হয়েছে এই যে লেখা আছে উইলিয়াম সরকার, আর হচ্ছে ক্লাবের সমস্ত মানুষ, ঠিক আছে, এত সুন্দর যে পুজো নিয়ে আমাদের প্যান্ডেল উপহার দেয়। আর যারা এই কাজ করে টোটাল প্যান্ডেলে যতটা কষ্ট করে এই রোদের মাঝে, সবাইকে আমার শতকোটি প্রণাম যে এত সুন্দর একটা মায়ের মন্দির তৈরি করতে পারি। অনেকটা আমাদের হয়তো 7 দিন আমরা আনন্দ করি, কিন্তু ধরতে গেলে 2 মাস সরি 3-4 মাস এই প্যান্ডেলের পিছনে সবাই কষ্ট করে, আর এত সুন্দর চমক আমাদের উপহার দেয়। তাই তাদের সবার জন্যই বলছি একটা করে লাইক, আর তাদের নামে অবশ্যই কমেন্ট করে লিখো জয় মা দুর্গা।
ঢাকের তালে কোমর তোলে খুশিতে নাচে মন।
চলো এখন ভিতরে প্রবেশ করি। আমি কেউকে জিজ্ঞেস করে যাবো ভাবছিলাম, কিন্তু কেউকে দেখতে পাচ্ছি না, এখনও কাজ শুরু হয়নি, আমি অনেক ঘুরে এসেছি এখন। চলো এখান থেকে ভিতরে প্রবেশ করি। আর এই হয়েছে ব্যাংককের অরুণ মন্দির, দেখতে পাচ্ছ পুরো মানে যেইগুলো ইঞ্জিনিয়াররা কতভাবে ইট বালি দিয়ে তৈরি করে, সেগুলো আমরা বাঙালিরা বাঁশ দিয়ে ভাই তৈরি করে দিই। আমাদের কত ট্যালেন্ট। আমরা পিছনে দেখতে পাচ্ছ ব্যাংককের অরুণ মন্দির, সে হয়েছে এখন কল্যাণীতে। যাই হোক, এর আগের 2 বছরও দারুণ দারুণ চমক দিয়েছে। এর আগের বছর মানে 2022-এ করেছে যে টুইন টাওয়ার, তার 23-এ করেছে হয়েছে চীনের লিসবোয়া করেছিল, ঠিক আছে। আর এই বছর হয়েছে অরুণ মন্দির। আর এই যে পুরোটাই পুরো বাঁশ দিয়ে, দু সাইডে দেখো কত উচ্চতা এরকম হচ্ছে। এই যে সমস্ত কিছু বলবো এখন। প্যান্ডেলে প্রবেশ করার আগে তোমাদের সবাইকে বলে দিই, আগের বছরের থেকে প্যান্ডেল কিন্তু একটু বড় হচ্ছে, কারণ লোকজনের চাপ এইখানে যা থাকে মানে না আসলে বুঝতে পারবো না। আগের বার দিনের বেলা এসে আমি ফেসে গেছিলাম। আর চারি সাইডে এরকম টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছে যাতে কুকুর টুকুর মানে জন্তু যেন ভিতরে না প্রবেশ করতে পারে। আর চলো এখন ভিতরের দিকে যাই। এই সাইডে একটা টাওয়ার মতন উঠে গেছে এই, আর এই সাথে একটা টাওয়ার মতন উঠেছে, পুরোটা কিন্তু এই বাঁশ দিয়েই উঠেছে। আর এই হচ্ছে মন্দিরের টেক্সচার হচ্ছে ভিতরে হচ্ছে, আর এই হচ্ছে মেন গেট।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে।
আমি এখন প্রবেশ করে গেছি প্যান্ডেলের ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু বাঁশের তৈরি, মানে কত হাজার হাজার বাঁশ দিয়ে এটা তৈরি হচ্ছে। ওই পাশে একটা টাওয়ার দেখালাম, আর এই সাইডে একটা টাওয়ার, আর মিডিলে এইগুলো না, এই যে পাশের যে দেয়ালগুলো দেখতে পাচ্ছ, মানে পুরো প্যান্ডেলের কাজ কিন্তু সামুদ্রিক শামুক দিয়ে তৈরি হবে, সরি ঝামুক আমি বলে ফেলেছি, সেটা হচ্ছে শামুক হবে। আর এই শামুক দিয়ে পুরো কাজ হবে, পুরোটা শামুক দিয়ে। মানে এই বছর হয়তো কাচের কাজ তেমন একটা হবে না, খুব অল্প হতে পারে। আর যাই হোক, এই হচ্ছে প্যান্ডেলের ভিতরটা, কত বাঁশ আর বাঁশ। তোমরা এই গেট থেকে প্রবেশ করে পুজোর সময় সরাসরি মায়ের কাছে যাবে এই জায়গাটায়। আর এই বছর আমি দেখতে পাচ্ছি যে আগের বছর থেকে একটু বড় করেছে, কারণ প্রচণ্ড লোকের পরিমাণে চাপ হয় তার জন্য। আর প্যান্ডেলের কাজ মানে বাঁশের কাজ খুব ধুমধামাধাম করে চলছে এখন। আর এই হচ্ছে ভিতরে, এইখানে বসবে মা। আর এই হচ্ছে পুরো বাঁশের টেক্সচার। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটাই বসবে হচ্ছে মা, ঠিক এই জায়গাটায়। এই যে, আর কতটা উচ্চতা দেখতে পাচ্ছ। আর এই বছরও সেনকা গোল্ড থেকে মায়ের সমস্ত গয়না দেবে, মানে সোনার, সেই দিয়ে সাজানো হবে এই জায়গাটা, তোমরা এসে দেখতে পাবে। আর অ্যাকচুয়ালি এখন এই জায়গাটায় মানে পুজোর সময় এতটা পরিমাণে ভিড় হয় না, সেটা কল্পনার বাইরে। আমি বলবো যে পুজোর সময় বাচ্চা কাচ্চা নিয়ে না আসাই ভালো, যে মানে মহালয়া থেকে এখন ঠাকুর দেখা মানুষের শুরু হয়ে যায়, মানে এত মানুষের ভিড় থাকে। আর মাত্র 90 দিন পর যা এখানে হবে, আমি সেই কথাই বলছি তোমাদের যে যতটা ভিড় হবে দিনের বেলা থেকে, মানে মহালয়ার পর থেকে পুরো ধুমধামাধাম এখানে শুরু হয়ে যাবে। আর মহালয়ার দিনই ওপেন হয়ে যাবে এই গেট, আর তোমরা এসে মাকে দর্শন করতে পারবে এইখানে। মানুষের এত পরিমাণে ভিড় হয় না, তার জন্য তিনখানা গেট আছে ভিতরে। এই একটা গেট, ঠিক আছে, আর ওই পাশ থেকে একটা গেট করেছে এইবার, আর এই পাশ থেকে একটা গেট করেছে, মানে এইখান থেকে আসবে তিন দিক থেকে মানে বের করে দেবে। যাক, আমি এটা ভালো করে জানি না, কিন্তু ভিতরে দেখলাম তিনখানা গেট, মানে তিন দিক থেকে মানুষ হয়তো বেরোবে না একদিক থেকে, সেটা সামথিং জানি না, যা ভিড় হয় আমার মনে হয় তিন দিক থেকে মানুষকে বের করবে এই সাইডে। ভিতর থেকে তোমরা যখন এই গেট থেকে বেরোবে না, চারটে এরকম দেখা যাবে যে ঠেকানো দিয়ে রেখেছে, যেহেতু অনেকটা বিশাল ধরনের প্যান্ডেল করেছে না, তাই জন্য চারখানা ঠেকা দিয়েছে, একটা, এই একটা, দুটো, আর ওই পাশে একটা আছে, আর ওই পাশে, মানে দু সাইড থেকে চারখানা ভালোভাবে ঠেকা দিয়ে রেখেছে, যাতে হাওয়া বাতাস হলে কিছু জানি না হয়। আর মাঝে সাঝে যেরকম ঝড় ছাড়ে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছে। আর এই দেখতে পেয়েছো, এগুলো হচ্ছে সমস্ত কিছু ঠেকনি। প্যান্ডেলের বা সাইড থেকে তোমাদের ঠিক এইরকমভাবে দেখাবে। যাই হোক, এই হয়েছে সেই টাওয়ারটা, কত উচ্চতা দেখো। আর এই হয়েছে মন্দিরের যে টেক্সচার, সেটা হচ্ছে এই সাইড থেকে জাস্ট এরকম লুক তোমাদের দেখাবে।
প্যান্ডেলের ঠিক বা সাইডে যখন বেরিয়ে দেখবে যে এইখানে সমস্ত কিছু হচ্ছে বাটামের কাজ, আর এখানে দাদারা কাজ করছে। এখানে সমস্ত কিছু বাটামের কাজ হচ্ছে প্যান্ডেলের। এইখানে সমস্ত বাটামের কাজ হচ্ছে, আর এখানে দাদু এখানে করছে। দাদু, এবছর কত উচ্চতা হচ্ছে প্যান্ডেলে?
প্যান্ডেলের উচ্চতা 160।
160 ফুট। এই বছর কী দেওয়া হবে? আগের বছর তো কাঁচ দিয়ে করা হয়েছিল, এই বছর
এবছরে নানান রকমের ঝিনুক, শামুক, কালার বেকালারের ঝিনুক থাকবে, শামুক থাকবে, গেন্ডি থাকবে।
মানে সামুদ্রিক শামুক দিয়ে কাজ করা হবে, মানে কাঁচ এই বছর ব্যবহার করা হবে না।
সমুদ্রের, সম্পূর্ণ সমুদ্র। না, এবারে কাজ ব্যবহার হচ্ছে, পরপর কয়েক বছর কাজ ব্যবহার হচ্ছে তো, এবার নতুন নতুন অর্থ কিছু করতে চাচ্ছে।
হ্যাঁ, আর লাইটিং কীরকম থাকবে? আগের বছরের মতনই?
ওর থেকে আরও একটু উন্নত টাইপের লাইটিং থাকবে।
আচ্ছা, প্যান্ডেল কি আগের বছরের থেকে বড় হচ্ছে? মানে
একটু বড়, অনেক বড় হচ্ছে, অনেক।
যেহেতু লোকের যেহেতু ভিড় বেশি এখন,
যার জন্য রাস্তা মানে আলাদা আলাদা লেডিস জেন্টস ভাগ করে, তারপরে গেট যারা,
লেডিস আর জেন্টস এবার দুদিক থেকে আসবে।
হ্যাঁ, তারপরে যারা ওই ওখানকার নিমন্ত্রিত যারা, তাদের জন্য আলাদা গেট করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। যাই হোক, দাদুর মুখ থেকে এতক্ষণ শুনে নিলাম যে কয়েকটা 2 বছর 3 বছর ধরে কাচের ব্যবহার হতো যেহেতু, তাই এই বছর সব ঝিনুক ব্যবহার হবে। সামুদ্রিক যে ঝিনুক আছে সেই দিয়ে পুরোটা কাজ হবে। ভাবো যে কত সুন্দর লাগবে। আমি বলবো এই বছর এখন থেকে তৈরি করে নাও, এইখানে একবার এসে ঘুরে যেতেই হবে, রাতে বা দিনে। আমি বলবো রাতেই আসতে, লাইটিংটা এই বছর আরও চমক থাকছে, প্যান্ডেল কিন্তু বড় হচ্ছে, লোকজন এই বছর ভাই আরও ভালো হবে, যেহেতু মানে সামুদ্রিক ঝিনুক দিয়ে এবছর কাজ হবে, তাও একটা নতুন জিনিস দেখতে পাবে তোমরা। কিভাবে তোমরা আসবে, সমস্ত কিছু কী কী হতে চলেছে সমস্ত কিছু ভিডিওতে জানিয়ে দিলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে like comment share and must সাবস্ক্রাইবটা করবে ভাই, তাহলে আমি আরও অনেক জায়গায় যে ভিডিও করব একটা মনোবল পাবো। তাই বারংবার বলছি যে 43% মানুষ আছো, রাগ হিংসা ছাড়ো, ছোটো ভাইকে সাপোর্ট করো। যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করো। বাই, radhe radhe, ঠিক আছে, জয় মা দুর্গা।